হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস আপনার জন্য কি আছে। ওকে, সে রাত্রিতে আপনার জন্য কি ভাবনা চিন্তা করেছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। শুধু মাথায় রাখবেন, জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং তো, তাই যার সঙ্গে যতটুকু রেজনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go করে দেবেন। আর 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। তো চলুন ঝট করে আমরা একটুখানি দেখে নিই যে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস আপনার জন্য কী ছিল। আপনার পার্টনার গতকাল রাত্রে আপনাকে নিয়ে খুব ভাবনা চিন্তা করেছে এবং মন মেজাজ খারাপ করেছে এবং কেরিয়ারে গ্রোথ নিয়েও খুব ভাবনা চিন্তা করেছে আপনার পার্টনার। অনেকে আছেন যে বেবি অবস্থায় ডিভোর্স কেস চলছে বা ডিভোর্স হয়ে গেছে বা বেবি নিয়ে সমস্যা, বেবি সমস্যার জন্য রিলেশনশিপের সমস্যা, সেখান থেকে আপনার পার্টনার না বেবি রিলেটেডও ভাবনা চিন্তা করেছে এবং অনেকের পার্টনার ভেবেছে যে আপনি হয়তো অন্য কোনো রিলেশনশিপে রয়েছেন এবং অন্য কাউকে হয়তো জীবনে পেয়ে গেছেন, ঠিক আছে? তার জন্য মাঝে মাঝে নিজেই কী করেছে, এই সমস্ত ভেবে কী করেছে, রাগ হয়েছে আপনার উপর, ক্ষোভ হয়েছে এবং কি করবে না করবে ঠিক করে উঠতে পারেনি। আপনার সাথে কি কন্ট্যাক্ট করবে, আপনার সাথে কি কন্ট্যাক্ট করবে না, আপনাকে কি ফিরিয়ে নিয়ে আসবে, আপনাকে কি ফিরিয়ে নিয়ে আসবে না, এই সমস্ত ভাবনা চিন্তা করে প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত হয়েছে এবং মন মেজাজ প্রচণ্ড পরিমাণে খারাপ করেছে। তারপরেও না ভেবেছে যে সম্পর্কের কি রিউনিয়ন হওয়াটা দরকার, একবার কি সম্পর্কে রিউনিয়ন করব, সম্পর্কে কি আবার জোড়া লাগবে। সরি, হাতটা থেকে ফোনটা একটু কেঁপে গেল। ওকে, হ্যাঁ, এই সমস্ত ভেবে কি করেছে, প্রচণ্ড পরিমাণে লড়াই চালিয়েছে, প্রচণ্ড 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 পরিমাণে লড়াই চালিয়েছে মনের মধ্যে এবং খুব ভাবনা চিন্তা করে নিজেই নিজের সাথে লড়াই করে আর নিজেই নিজের মধ্যে মনের মধ্যে ভাবনা চিন্তা করে অসুস্থ হয়ে পড়েছে। তাই ক্লেমটা কিন্তু মাস্ট, 1176 একটু ক্লেম করে দেবেন।